প্রিয়দর্শক আমরা জানি এই জুলাই বিপ্লবের পর থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়া চলে গেছেন তবে সেখান থেকে তারা অনেকেই সাড়া দিচ্ছেন অনেকেই কল রেকর্ড পাঠাচ্ছেন আবার শেখ হাসিনা অডিও কলে মানুষকে বয় দেখাচ্ছেন হুমকি দিচ্ছেন তবে উবায়দুল কাদের কি করছেন তিনি এবার প্রকাশিত হলেন নাগরিক টিভির সাংবাদিক সাইকিবের সাথে কথা বলে প্রিয়শক এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন উবায়দুল কাদের প্রিয়শক চলুন আমরা সরাসরি উবায়দুল কাদের মুখ থেকে সেই কথাগুলো শুনি স্বাগত জানাচ্ছি একটি বিশেষ সাক্ষাৎকার পর্বে ভারতে পলাতক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি প্রিয় দর্শক আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং এক সময় তিনি সংযোগটি বিচ্ছিন্ন করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো বাংলাদেশে প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি বাংলাদেশে থাকতেই পারবে না অর্থাৎ এখনো তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটা এই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়ল তো প্রিয়দর্শক আর কথা না বাড়িয়ে চলুন আনকাঠ ওবায়দুল কাদের সাথে আমার এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি শোনা যাক ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজ মুসাকিব আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে হ্যাঁ জি জি আগেও জি তোমাকে আগেও আমি আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন তো ওই আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি একা করছে তখন এছাড়া উপায় কি ছিল তা আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে খুব ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর কিন্তু আপনি সামনে এসে আমাদের পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

ওখানে থাক তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আমিলকে নিয়ে যে এত খob এই খobটাকে আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে 1.5 বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটা থেকে আপনাদের মানে 1.5 বছরে কথা শত তো আমরা করেছি 3.5 বছরে মেট্রো মেট্রোরেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে যা পূর্ণ বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওই তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন দু হাজার একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত অপেক্ষা সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদের গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা আজকে আপনি অপিনিয়ন বল বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখে ইলেকশনটা হলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আমেলিক করেন আপনি সেটা বলছেন শেখ কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকত দেশে থাকতেন ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না নাও আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল

আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ডিসাম রাইজেস এ ব্রেডি বাট ডি নাইট আরেকটা প্রশ্ন করতে চাই আরেকটা আরেকটা প্রশ্ন এখন আমরা যে অবস্থা আছি ক্যান গেট আউট অফ দি আমি सीटेटই মনে করি সেটা ঠিক আছে আপনি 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 ঘাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে এই আপনারা পড়লেন কেন এই এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন ঘাটারে পড়েছি নিজেদের শেচ্চাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে অংশ তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে আবার সমালোচনা হয় তো আপনারা কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো

আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ ইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ

আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করি দর্শক শুনছিলেন ওবায়দুল কাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে ওবায়দুল কাদের সাপ তিনি আসলে বিগত দিন তিনি যে এই বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে অত্যাচার করেছে আওয়ামী লীগ যে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে এগুলো যখন তাকে প্রশ্ন করা হলো তখন কিন্তু তিনি যে উত্তরগুলো দিয়েছেন সেগুলো আসলেও তিনি কিন্তু রাগান্বিত হয়ে উত্তর দিয়েছেন এবং তিনি সেগুলোকে অপরাধ মনে করেনি বা তিনি এখনও সেগুলো অপরাধ মনে করছে না যেরকম তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে জুলাই বিপ্লব যে অপরাধ সংগঠিত হয়েছে বা গণহত্যা হয়েছে এটি এটিকে আপনারা মনে করেন না যে এটি আপনারা অপরাধ করেছেন জন্য কে ক্ষমা চাওয়া প্রয়োজন না সেখানেও কিন্তু তিনি এড়িয়ে গিয়েছেন অর্থাৎ তিনি কিন্তু বোঝাচ্ছে যে না তারা এগুলো অপরাধ করেনি বরং এই মানুষকে গিয়ে যারা হত্যা করে তারা হত্যা করেছে এটি আসলেও তাদের মনে হয় এটি কর্তব্য ছিল দায়িত্ব ছিল বিষয়টি এখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে এরকম এবং শেখ হাসিনার কাছেও কিন্তু বিষয়টি এরকম যে এগুলো আসলেও করেছে দেশের ভালোর জন্য আসলে কি সত্যি দর্শক এগুলো কি আওয়ামী লীগ দেশের ভালোর জন্য করেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রতিবাদ করবেন সত্য কথা জানাবেন